Good morning and welcome to a new vlog. আজকে আমরা যাচ্ছি কল্যাণ নৈহাটি বড়মার মন্দিরে। আমরা হরিপাল থেকে এসেছি। এখন বাজে হচ্ছে সকাল 7:30 বাজে। শেওড়াফুলি থেকে এখন Chuchura station, Chuchura railway station, Chuchura railway station থেকে অটো করে যাব হচ্ছে লঞ্চঘাট। লঞ্চঘাট থেকে লঞ্চ পেরিয়ে ওপারে নৈহাটি বড়মার মন্দির। তো বড়মার মন্দিরে কালী পুজো তো হয় কালী পুজোর সময়, কিন্তু তারই মূর্তি করা হয়েছে। তো সেই মন্দিরেই আজকে আমরা যাচ্ছি সবাই মিলে চারজনে। চলুন দেখতে থাকুন আর সাথে থাকুন, আমরা গিয়ে লঞ্চে দেখা হচ্ছে। কত 15 টাকা করে? যাকে আমরা এখন চুঁচুড়ো লঞ্চ ঘাটে চলে এসেছি অটো করে, 15 টাকা করে ভাড়া নিল। এবার আমরা লঞ্চে চেপে ওপারে আছে মন্দির বললি তাই তো? লঞ্চে চেপে ওপারে যাবো মন্দির। এটা হচ্ছে লঞ্চ ঘাটের জায়গা। লঞ্চের ভাড়া মনে হচ্ছে 5 টাকা করে নেবে হয়তো, 7 টাকা করে ভাড়া।
7 টাকা 8 টাকা হবে।
লঞ্চ খোলেনি নাকি রে? আজকে বৃষ্টির ওয়েদার, ওয়েদারটাও হেভি সুন্দর, ঠান্ডা ওয়েদার। আচ্ছা 8 টাকা ভাড়া, টিকিট মূল্য হচ্ছে 8 টাকা ওপারে যাওয়ার জন্য। 8 টাকাই তো বললুম রে আমি, 4 টাকা কোথায় বললাম?
তুই 8 টাকা বললি না 4 টাকা?
দেখ
আমি তোকে সরকার একটা কথা কি বললাম, ট্রেন থেকে না বৃষ্টি নেমে যাবে তো? আমার কথা হয়ে গেছে মার,
বৃষ্টির ওয়েদার বলে, মেঘলা ওয়েদার বলে দারুণ দেখাচ্ছে গঙ্গাটা।
তুই দেখে নে না, ভক্তিটা তুই দেখে নিবি খালি, ঠিক আছে?
মানুষকে যতই সচেতন করা হোক মানুষ কিন্তু সচেতন হবে না। একটা জিনিস দেখাই, দেখুন গাড়িটাকে গঙ্গায় নিয়ে এসছে ঘাটে ধুতে।
নাম্বার প্লেটটা সমেত।
মানে পলিউশন করার একটা লিমিট থাকে, সব কিছু তো ফেলা হয়ই গঙ্গাতে, তার সঙ্গে দেখুন গাড়িটাও ধুতে এনেছে গঙ্গাতে। এটা নিয়ে কি বক্তব্য, গালাগালি আপনারা কমেন্টে দিয়ে দিন 4টে 5টা। কী ধরনের লোক এরা। এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট। জানি না কর্তৃপক্ষ কীভাবে পারমিশন দেয় এখানে। আমরা গঙ্গায় স্নান টান সেরে এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। গঙ্গার ঘাট থেকে উঠেই জলের ড্রামের দোকান, ঠাকুরের মূর্তির দোকান সব পাওয়া যাবে।
আরে এখানে লাইন,
আসো, এই তো বড় ভাই লাইন, আসো, এখানে জুতো রাখতে পারবে, আসো। ও এই তো দোকান, আসো, এই তো লাইন।
মন্দির কোথায়?
ও ভাই, এই তো দেখো ভাই, এইটা আমার দোকান।
মন্দির ওখানে, লাইন এখানে,
ঠিক আছে।
ও ভাই এসো।
প্রচণ্ড লাইন আজকে হয়তো শনিবারের জন্যে ভীষণ লাইন,
আরে আমি যখন প্রথমে আসি না,
প্রায় 1 কিলোমিটার মতো লাইন আছে। বিভিন্ন খাবার দোকান আছে,
লাইন এখন কত দূর গেছে তো, হ্যাঁ ভেতরে ঢুকে গেছে গলি।
প্রায় 1 কিলোমিটার লাইন।
এটা কোন জায়গায় বাবা? এরপরে আবার ভেতরে আবার 5-6খানা ক্যাম্প করা আছে মন্দিরের ভেতরে।
এটা পুজোর লাইনটা প্রায় 1 কিলোমিটার ওপর হয়ে গেছে।
1 কিলোমিটার ওপর
এটা হচ্ছে পুজো দেওয়ার যে মন্দির, এইটা হচ্ছে মন্দির, বড় মায়ের ঠাকুরটা ওইদিকে হয়। আর এর ভেতর দিয়ে লাইন দিয়ে যেতে হবে, এখনো মনে হচ্ছে লাইন খোলেনি।
মেন যে বড় মা আগে হতো, ওটা আগে ওখানে হতো।
সকাল 8টা থেকে দুপুর 1টা অবধি মায়ের দর্শন করা যাবে। বিকাল 4টে থেকে রাত্রি 8টে, সন্ধ্যা আরতি 6টার পর,
70 জন করে এক একবারে ঢোকায়।
বিকাল 4টে থেকে 8টা। এক একজন এক একেবারে বলছে 70 জন করে ঢোকায়। করে বললে 100 টাকা করে,
এটা পুরো পূর্ণ ডালা 100 টাকা মায়ের, মায়ের এটা পুরো পূর্ণ 100 ডালা,
100 টাকার ডালা, 108টা
108-এর মালা।
মিষ্টি। মিষ্টি কটা মিষ্টি দেবে?
মিষ্টি আমরা যদি প্যাঁড়াটা দিই, ওটা দিলে 6টা, বড়মা দিলে 4টে, লাড্ডু দিলে 6টা, সন্দেশ দিলে 4টে।
দাও দাও করো, দেরি করে লাভ নেই, নাও
ছটা।
চারটে করো, চারটে করো, চারটে করো, চারটে করো।
4টে ডালা করো। ঠাকুরের 108টা ফুল, পদ্ম, মিষ্টি, 6টা করে লাড্ডু দিয়েছে, জেলি সব কিছু দিয়ে 110 টাকা করে। আমরা লাস্টে এসে দাঁড়িয়েছি, এরপর আবার এতজন হয়ে গেছে, লম্বা লাইন, 1.5 কিলোমিটার। এবার পুজোর ডালার বিবরণটা দিয়ে দিই। এই ডালাটা নিয়েছি আমরা পূর্ণ ডালা, 100 টাকা, 10 টাকার ফুলটা নিয়েছি, পদ্ম ফুলটা এইটা। আর তারপরে রোড থেকে শাঁখা সিঁদুর শাঁখাগুলো দিল, শাঁখা পলা, সেটা ক টাকা করে নিল রে? 10 টাকা, 20 টাকা করে।
তো 20 টাকা,
আর মাথার এই তিলকটা লাগালো, এটা হচ্ছে 5 টাকা করে, 5 টাকা করে।
5 টাকা।
কিন্তু লাইন প্রচুর, আজকে শনিবার বলে যাই না, প্রচুর লাইন, কমসে কম 1.5 কিলোমিটার লাইন। মেন রোড পৌঁছাতে এখন অনেক দেরি।
তবু ভালো, ওয়েদারটা ভালো আজকে। 8:45 থেকে 9:35, মোটামুটি 500 মিটার মতো আমরা এগিয়েছি। এইটা হচ্ছে মেন রোড ছেড়ে গলির দিকটা হচ্ছে এইটা। এই গলি দিয়ে প্রায় 600-700 মিটার লম্বা লাইন দিয়েছিলাম আমরা। আর এই দিকটা হচ্ছে গঙ্গার ঘাটটা। আর আমরা এখন যাবো হচ্ছে এই সোজা এই রোডটা, মেন রোডটা। তো এখনও মোটামুটি পৌঁছাতে 600 থেকে 700 মিটার টাইম আছে, রাস্তা বাকি আছে। এখনও 1 ঘন্টা লাগবে, মোটামুটি 11টা হয়তো মন্দিরে পৌঁছাবো। পুজো দিতে আরও হয়তো 1 ঘন্টা লেগে যেতে পারে। মন্দিরের ভেতরের ব্যাপারটা জানি না, কিন্তু মায়ের কাছে এসে একটু কষ্ট তো করতেই হবে। এখন 10টা বাজে, এখনও মানুষজন আসছেন লাইন দেওয়ার জন্যে। আমরা 8:30টার মধ্যে প্রায় পৌঁছে গেছি, তাও এখনও লাইন দিয়ে আছি। এখনও 500 মিটার বাকি। ওই যে ব্যানারটা দেখা যাচ্ছে, ব্যানারের পিছনে বটগাছ আছে, ওই বটগাছ অবধি যেতে হবে।
বলে দিল, এইখানে গেছিলাম।
10:45 বাজে, 2 ঘন্টা হয়ে গেল লাইনে। এই যে ঠাকুরের মন্দিরের সামনেই চলে এসেছি একদম। আর 100 মিটার। তবে প্রচণ্ড রোদ্দুর, একটা অবশ্যই অ্যাডভাইজারি, ছাতা আর জল রাখা উচিত, না হলে কিন্তু খুব চাপ। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে থাকা প্রচণ্ড চাপ। কারণ 2 ঘন্টা লাইনে। হ্যাঁ, এবার ঠাকুরের প্রসাদ নিয়েছি বলে আমরা পায়ে জুতো রাখিনি, কিন্তু পিচটা খুব গরম হয়ে আছে। যাদের অসুবিধা হবে জুতোটা পরে মন্দিরের সামনে খোলাটাই ভালো হবে। বাকি আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, এই যে সামনেই আছে। এবার কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা আর হয়তো 15 মিনিট লাগবে ভেতরে ঢুকতে। ভেতরে ক্যামেরা মনে হচ্ছে অ্যালাউ নেই, ফটো হয়তো তোলা যেতে পারে বক্তব্য অনুযায়ী। আচ্ছা, এইটা দিয়ে এন্ট্রান্স তো? তাতে এই তো এসেই গেছি আমরা, কাজেই এসে গেছি। হ্যাঁ, ভেতরে ক্যামেরা ভিডিও অ্যালাউ নেই, ফটো অ্যালাউ আছে, ঠিক আছে। এখনো মন্দিরের কনস্ট্রাকশন তৈরি চলছে এখন।
হ্যাঁ।
পুজো দুই, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই হচ্ছে গেট, এখান দিয়ে এন্ট্রান্স। মায়ের ইচ্ছায় আমরা প্রায় পৌঁছেই গেছি। জয় মা বড় মা। এখনো লোকের সমাগম প্রচুর। আচ্ছা, এগুলো এখানে বেঁধে দিয়ে যাচ্ছে,
ও বেঁধে দিবি নাকি? ওই এসে বেঁধে দেবো, পুজো দিয়ে এসে বেঁধে দেবো।
ওই একটা এ করে যায় যে, হ্যাঁ আবার একবার পুজো দিয়ে আর মানত করে যায়।
মানত।
প্রায় গেটে ঢুকেই গেছি, এবার ভেতরে একটু ছাওয়া পাওয়া যাবে। লম্বা লাইন।
একটা একটা করে ভেতর দিয়ে ঢুকিয়ে দেয়।
জয় মা। ও সাবা,
ভালোই হয়েছে রে, ওইদিকে ঠেলে নে, এইদিকে
এবার ঠান্ডা পুরো ভেতরটা। জয় মা। এটা হচ্ছে ভোগ রান্নার জায়গা। আচ্ছা ঠিক আছে,
ভোগ দিচ্ছে, এই ভোগ তৈরি হচ্ছে
জয় মা বড় মা। এখন বাজে 11টা, আমাদের পুজো কমপ্লিট। ভেতরে তো ভিডিওগ্রাফি মানা, ফটো তোলা যাবে, কিছু ফটো শেয়ার করতে পারি। আর পুজো ভালোভাবে দেওয়া হয়েছে, এমন কিছু ব্যাপার না, 2 ঘন্টা লাইন তো দেওয়া যেতেই পারে। আমরা এই দোকানটা থেকে প্রসাদ নিয়েছিলাম, একদম বড় মা মিঠাই অ্যান্ড স্ন্যাক্স, মন্দিরের ঠিক অপোজিটে।
মন্দিরের ঠিক অপোজিটে।
ঠিক আছে, এখানেই জুতো রাখার ব্যবস্থা আছে। এবার আমরা খাওয়া হয়নি সকাল থেকে, সবাই উপোস করেই ছিলাম। এবার গিয়ে একটা দোকানে খেয়ে তারপর বাড়ির দিকে যাব। এই ছিল আজকে বড় মার মন্দির দর্শনের ভিডিও। আমরা যতটা লাইন দিয়েছিলাম এখনও ঠিক ততটাই লাইন আছে, মানে লাইনের কোনো কম বেশি নেই। কিন্তু আমাদের এবার খেতে হবে। আরে কোন দোকানটায় রে খাবার জন্য আমরা দেখছিলাম? এখনও এই লাইনটা লম্বা হয়েই আছে এখন। হ্যাঁ, মিষ্টি মুখ। আমরা এখানে একটা ভিড়ওয়ালা দোকান দেখতে পাচ্ছি, এটাই খাবো। এটা হচ্ছে ঠিক যে গলিতে লাইনটা ক্রস করে ঢুকছে ঠিক তার আগেটা করে। প্রচুর ভিড়। এবার বাড়ি যাব। প্রথমে লঞ্চ, কল্যাণী থেকে লঞ্চ, লঞ্চে করে চুঁচুড়ো, চুঁচুড়ো থেকে ফের শেওড়াফুলি, ট্রেন চেঞ্জ করে হরিপাল। বাই the way, আমি বাপ্পা, আপনারা দেখছেন Exploring Box. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করবেন। একটা ভালো ছিল সকালের দিকে, এখন একটু গরম বেশি পড়ে গেছে, এখন রোদ্দুরটা বেশি হয়ে গেছে। সকাল সকাল আসলে, যেটুকুন বুঝলাম এখানে এসে, যে সকাল সকাল আসলে সব থেকে ভালো। যদি আর শনি রবি মঙ্গলবারটা যদি বাদ দিয়ে আসেন একান্তই প্রয়োজন ছাড়া, তাহলে সব থেকে ভালো হবে, তাহলে একটু ভিড়টা কম হবে। শনি রবি আর মঙ্গলবার বাদ দিয়ে বাকি দিনগুলো এখানকার লোকের কথা অনুযায়ী একটু খালি থাকে।
আমরা এখন চুঁচুড়ো ফেরিঘাট থেকে টোটো ধরে যাচ্ছি। এবার আসার গাইডেন্সটা দিয়ে দিই। নৈহাটির বড়মা নৈহাটিতে এটা নিশ্চয়ই সবাই জানেন। যারা হাওড়ার দিক থেকে আসবে, ওটা কি ব্যান্ডেল লোকাল, তাই তো?
ব্যান্ডেল লোকাল, ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরলেই হবে।
হ্যাঁ, ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে চুঁচুড়ো স্টেশনে নেবে, চুঁচুড়ো স্টেশন থেকে অটো বা টোটো ধরে চুঁচুড়ো ফেরিঘাট, তারপরে ওখান থেকে ফেরিঘাট থেকে
8 টাকা করে ভাড়া,
8 টাকা করে ভাড়া। চুঁচুড়ো স্টেশন থেকে ফেরিঘাটে অটো ভাড়া 15 টাকা, টোটো ভাড়া, এই ম্যাজিক গাড়ি ভাড়া, যে গাড়িটা এখন যাচ্ছি ম্যাজিক গাড়ি, ম্যাজিক গাড়ি 10 টাকা, আর ওখানে লঞ্চে 8 টাকা করে ভাড়া।
ওপারে গিয়ে ওই 5 মিনিটে হাঁটা,
বাকি ওখান থেকে নৈহাটি ফেরিঘাট থেকে হাঁটা পথ 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগে।
এটা হচ্ছে হাওড়া থেকে যারা আসবেন। আর যারা তারকেশ্বর বা এই সাইড থেকে আসবেন তারা তো যে কোনো Sheoraphuli থেকে ট্রেন চেঞ্জ করে, আর শেওড়াফুলি থেকে ট্রেন চেঞ্জ করে ওখান থেকে আপনি বর্ধমান লোকাল, ব্যান্ডেল লোকাল ধরে চুঁচুড়া আসতে পারেন, আপনারা পৌঁছে যাবেন।
শেওড়াফুলি থেকে train change, Bardhaman local বা ব্যান্ডেল লোকাল। আর যদি বর্ধমানের দিক থেকে কেউ আসে তো ওই দিক মেন লাইন,
আর বর্ধমান দিক থেকে আসলে তো সোজা আপনি মেন লাইন ধরে চুঁচুড়োতেই তো আসবেন। ঠিক আছে, পুজো দেওয়ারও কোনো দালাল বা এর কোনো ব্যাপার নেই অন্যান্য জায়গার মতো। আপনি আপনার মতো পুজোর ডালি নিতে পারেন যে কোনো দোকান থেকে নিয়ে। লাইনটা একটু বেশি, সেটা হচ্ছে রবিবার শনিবার ছুটির দিনে। বাকি দিনগুলো লোকাল লোকের মতামত অনুযায়ী সেরকম ভিড় হয় না, খালিই থাকে। 1 ঘন্টার মধ্যে পুজো দিয়ে বাড়ি চলে যেতে পারবে। কিন্তু আজকে যেহেতু শনিবার ভিড় ছিল, আমাদের একটু টাইম লেগেছে, লম্বা লাইন,
লাইন থেকে কমপ্লিট হতে আমাদের 2 ঘন্টা সময় লাগলো পুরো কমপ্লিট।
হ্যাঁ সেই জন্যই আমাদের 2 ঘন্টার ওপর বেশি সময় লেগে গেছে। ছাতাটা নিয়ে আসবেন, কারণ রোদ্দুরে দাঁড়াতে, লম্বা লাইনে রোদ্দুরে দাঁড়াতে নাহলে কষ্ট হবে। এই হচ্ছে পুজো দেওয়ার ব্যাপার। ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে হবে না, ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছেও না। আর ভেতরে হ্যাঁ হ্যাঁ তাই, কিন্তু পুজো ভালোভাবেই দেওয়া যাবে, এরকম নয়, শান্তিতে পুজো দেওয়া যাবে।
তবে এমনি নর্মাল ডেজে এলে অতটা থাকবে।
খাবার দাবারের জন্যে পাশে অনেক ব্রেকফাস্টের দোকান আছে, কচুরি এইসব সব কিছুই পাওয়া যাবে। তো এই ছিল আজকে আমাদের নৈহাটির বড়মার যাত্রার ভিডিও। এবার আমরা চুঁচুড়া যাব, চুঁচুড়া রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি।